আমাদের শরীরের প্রত্যেকটা অংশ আজকে গুনাহগারের মধ্যে ডুবে আছে। আর এই যখন থেকে আমাদের হাতের মধ্যে সোশ্যাল নেটওয়ার্কের জামানা এসেছে, যখন থেকে আমরা এই ফেসবুকের জামানা পেয়েছি, যখন থেকে আমরা ইউটিউবের যুগ পেয়েছি, যখন থেকে আমরা হোয়াটসঅ্যাপের জামানা পেয়েছি, তখন থেকে আজ আপনি যদি লক্ষ্য করে দেখেন যে এক টাইম এমন ছিল যে শয়তান ভাবতো যে মানুষকে কি করে গুনাহগারের দিকে নিয়ে যাব, মানুষকে কি করে গুনার কাজ করাবো, মানুষকে কি করে জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যাব। কিন্তু আজকে শয়তানও লজ্জা পায়, আজকে শয়তানও লজ্জা পায় যে যে কাজটা আমার করার দরকার ছিল সে কাজটা আজ মানুষ নিজের হাতের মধ্যে মোবাইল নিয়ে করছে। শয়তানের চাল কি ছিল এবং শয়তানের চাল কি আছে? যে মানুষের নজরকে খারাপের দিকে নিয়ে যাব, মানুষের পাকে খারাপের দিকে নিয়ে যাব, মানুষের থেকে গুনাহ করাবো। শয়তানের তো এগুলোই চাল। কিন্তু আজকে শয়তান মনে হচ্ছে যে আরাম করছে। আজকে শয়তানকে আর মানুষের পেছনে লাগার দরকার নেই, যেরকম ভাবে আজকে আমাদের কাছে যুগ চলে এসেছে। আজ আমাদের হাতের মধ্যে যে অ্যান্ড্রয়েড ফোন আছে, সেই অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে তার থেকে মানুষ খারাপ খারাপ মুভিজ দেখে, তার থেকে মানুষ সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে নাঙ্গা নাচ দেখছে। তাহলে এগুলো দেখার কারণে আমাদের চোখও গুনাহগারের মধ্যে যাচ্ছে এবং আমাদের নফসও গুনার রাস্তার দিকে চলে যাচ্ছে। তাহলে আজ আমরা কেমন যুগের মধ্যে আছি? আজ আমরা বলছি যে আমাদের ঘরের ছেলে খারাপ হয়ে যাচ্ছে, আমাদের মেয়ে পালিয়ে যাচ্ছে, আমাদের ছেলে পালিয়ে যাচ্ছে। কেন পালাবে না ভাই? সোশ্যাল নেটওয়ার্কের জামানা, ফেসবুক ব্যবহার করছে। সে ফেসবুকের মধ্যে দেখতে পাবেন আপনি হাজার হাজার আমাদের মুসলিম সমাজের মেয়েরা নাচ করে করে ভিডিও বানাচ্ছে। এবার সেই যে নাচ করে করে ভিডিও বানাচ্ছে, সেই ভিডিওর মধ্যে আমি আরেকটা জিনিস দেখতে পেয়েছি যে যতক্ষণ পর্যন্ত শরীরের কোনো অঙ্গ না দেখা যায় ততক্ষণ পর্যন্ত তার ফলোয়ার্স বাড়বে না, ততক্ষণ পর্যন্ত তার ভিউজ বাড়বে না, ততক্ষণ পর্যন্ত সে লাইক পাবে না। তাহলে এই দুনিয়ার মধ্যে যে জিন্দগির মধ্যে আমরা কিছুদিনের জন্য থাকতে এসেছি, সেই দুনিয়ার মধ্যে থাকার জন্য, এই কিছুদিনের জিন্দগির জন্য আমরা লাইকের পেছনে পেরেশান হয়ে আছি, আমরা কমেন্টের পেছনে পেরেশান হয়ে আছি, আমরা ফলোয়ার্সের পেছনে পেরেশান হয়ে আছি। কিন্তু মনে রাখবেন, ফলোয়ার্স, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই দুনিয়াতে রয়ে যাবে, আমাদের খালি ফেসবুকের নাম রয়ে যাবে, কিন্তু আমরা সেই কবরের মধ্যে চলে যাব। এমনও মানুষ দুনিয়ার মধ্যে আছে, মিলিয়ন, এক মিলিয়ন, দু মিলিয়ন কেন, দশ দশ মিলিয়ন নিয়ে বসেছিল, কিন্তু আজকে তার অবস্থা যে কবরে দেখে।
মাইকেল জ্যাকসনের অবস্থা দেখেন, দানিশ জেহেন যে ছিল তার অবস্থা আপনি দেখেন, এক দু মিলিয়ন নয়, পঞ্চাশ পঞ্চাশ মিলিয়ন, হাজার হাজার মিলিয়ন। ফেসবুকের মধ্যে একটা নাম করা হিরো ছিল, একটা নাম করা ডান্সার ছিল, কিন্তু আজ তার অবস্থা কি হয়েছে যান দেখেন। কবর খুলে যদি দেখার হুকুম থাকতো তাহলে আপনাকে দেখিয়ে দেওয়া হতো যে সেই কবরের ভেতরে তার শরীরের কোনো অঙ্গ বাদ নেই, সব গলে পচে শেষ হয়ে গেছে। তো কি রইল দুনিয়ার মধ্যে? নাম রয়ে গেল যে হ্যাঁ কেউ ছিল। এভাবে আমরাও একদিন চলে যাব দুনিয়া ছেড়ে, এই দুনিয়া ছেড়ে আমরাও একদিন চলে যাব। এই জন্য এই দুনিয়ার মধ্যে পর্দায় থাকার চেষ্টা করেন। মা বোনদের কাছে অনুরোধ যে আপনারা পর্দায় থাকার চেষ্টা করেন। ভাইদের চাচাদের কাছে অনুরোধ যে এই দুনিয়ার মধ্যে যতদিন আছেন মোবাইল রেখেছেন, সেই মোবাইলকে সঠিক কাজের মধ্যে ব্যবহার করবেন, সেই মোবাইলকে খারাপ কাজের দিকে ব্যবহার করবেন না। গুনাহ থেকে নিজেও বাঁচেন এবং নিজের পরিবারকেও বাঁচাবার চেষ্টা করেন। খালি নিজে বাঁচলে হবে না। আমি যদি বলি যে খালি আমি নিজেই নামাজ পড়ব।